নাসিরকে সব ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ করল আইসিসি। নাসিরের বিরুদ্ধে তিনটি অভিযোগ প্রমাণিত হয় 2 বছরের জন্য তাকে নিষিদ্ধ করেছে আইসিসি। এর মধ্যে 6 মাসের জন্য এই অলরাউন্ডারকে স্থগিত দেওয়া হয়েছে। আইসিসি সব শর্ত পূরণ করতে পারলেই 2025 সালের 7 এপ্রিল থেকে আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরতে পারবেন নাসির। 2021 সালে আবুধাবি টি-20 লিগ খেলতে গিয়ে সন্দেহজনক ভাজন ব্যক্তি থেকে উপহার নিয়েছিলেন নাসির। $750-এর বেশি অর্থমূল্য সেই উপহার নেওয়ায় যৌক্তিক কারণ প্রদর্শন করতে পারেননি তিনি। আইসিসির নীতিমালা 243, 244 এবং 246 ধারায় ভঙ্গ করেছেন নাসির। এরপর মোট তিনটি ঘটনা নিয়ে তদন্ত শুরু করে আইসিসি। অপরাধ প্রমাণিত হওয়ার পর শাস্তি ঘোষণা দিয়েছে আইসিসি। একসময় বাংলাদেশের জাতীয় দলের নিয়মিত মুখ ছিলেন নাসির। 2011 থেকে 2018 সাল পর্যন্ত তিন ফরম্যাট মিলিয়ে বাংলাদেশ জার্সিতে 115টি ম্যাচ খেলেছেন তিনি, যেখানে 2695 রানের পাশাপাশি 39টি উইকেট নিয়েছে এই অলরাউন্ডার।